চতুর্দশ পরিচ্ছেদের পরবর্তী অংশ। ঠাকুর আবার প্রেমাশ্রু বিসর্জন করিতে করিতে মেঝেতে আসিয়া বসিলেন আর রামপ্রসাদের ভাবে গাহিতেছেন, যশ অপযশ কুরস সুরস সকল রস তোমারই, ওমা রসে থেকে রসভঙ্গ কেন রসেশ্বরী। ঠাকুর ত্রৈলোক্যকে বলতেছেন, আহা তোমার কি গান, তোমার গান ঠিক ঠিক, যে সমুদ্রে গিয়েছিল সেই সমুদ্রে জল এনে দেখায়। ত্রৈলোক্য আবার গান গাহিতেছেন, হরি আপনি নাচো আপনি গাও আপনি বাজাও তালে তালে, মানুষ তো সাক্ষী গোপাল মিছে আমার আমার বলে। ছায়াবাজির পুতুল যেমন জীবের জীবন তেমন, দেবতা হতে পারে যদি তোমার পথে চলে। দেহ যন্ত্রে তুমি যন্ত্রী, আত্মরথে তুমি রথী, জীব কেবল পাপের ভাগী নিজ স্বাধীনতার ফলে। সর্বমূলাধার তুমি, প্রাণের প্রাণ হৃদয় স্বামী, অসাধুকে সাধু করো তুমি নিজ পুণ্য বলে। নিত্যলীলা যোগ নিত্যলীলা যোগ পূর্ণ জ্ঞান বা বিজ্ঞান। গান সমাপ্ত হইল। ঠাকুর এইবার কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ ত্রৈলোক্য অন্যান্য ভক্তদের প্রতি, হরি সেব্য হরি সেবক, এই ভাবটি পূর্ণ জ্ঞানের লক্ষণ। প্রথমে নেতি নেতি করে হরি সত্য আর সব মিথ্যা বলে বোধ হয়, তারপরে সেই দেখে যে হরি এই সব হয়েছেন, ঈশ্বরী মায়া জীব জগৎ এই সব হয়েছেন, অনুলোম হয়ে তারপর বিলোম। এইটি পুরাণের মত। যেমন একটি বেলের ভিতরে শাঁস বীজি শাঁস বীজ আর খোলা আছে, খোলা বীজ ফেলে দিলে শাঁসটুকু পাওয়া যায়, কিন্তু বেলটি কত ওজনে ছিল জানতে গেলে খোলা বীজ বাদ দিলে চলবে না। তাই জীবজগৎকে ছেড়ে প্রথমে সচ্চিদানন্দে পৌঁছাতে হয়, তারপর সচ্চিদানন্দকে লাভ করে দেখে যে তিনি এইসব জীব জগৎ হয়েছেন। শ্বাস যে বস্তুর বীজ ও খোলা সেই বস্তু থেকেই হয়েছে। যেমন ঘোলেরই মাখন, মাখনেরই ঘোল। তবে কেউ বলতে পারে সচ্চিদানন্দ এত শক্ত হলো কেমন করে? এই জগৎ টিপলে খুব কঠিন বোধ হয়। তার উত্তর এই যে শোণিত শুক্র এত তরল জিনিস, কিন্তু তাই দেখে এত বড় জীব মানুষ তৈরি হচ্ছে।
তা হতে সবাই হতে পারে। একবার অখণ্ড সচ্চিদানন্দে পৌঁছে তারপর নেমে এসে এই সব দেখা। সংসার ঈশ্বর ছাড়া নয়, যোগী ও ভক্তের প্রভেদ। তিনিই সব হয়েছেন, সংসার কিছু তিনি ছাড়া নয়। গুরুর কাছে বেদ পড়ে রামচন্দ্রের বৈরাগ্য হলো। তিনি বললেন, সংসার যদি স্বপ্নবৎ তবে সংসার ত্যাগ করাই ভালো। দশরথের বড় ভয় হলো। তিনি রামকে বুঝাতে গুরু বশিষ্ঠকে পাঠিয়ে দিলেন। বশিষ্ঠ বললেন, রাম, তুমি সংসার ত্যাগ করবে কেন বলছো? তুমি আমায় বুঝিয়ে দাও যে সংসার ঈশ্বর ছাড়া। যদি তুমি বুঝিয়ে দিতে পারো ঈশ্বর থেকে সংসার হয় নাই, তাহলে তুমি ত্যাগ করতে পারো। রাম তখন চুপ করে রইলেন, কোনো উত্তর দিতে পারলেন না। সব তত্ত্ব শেষে আকাশ তত্ত্বে লয় হয়। আবার সৃষ্টির সময় আকাশতত্ত্ব থেকে মহত্তত্ত্ব, মহত্তত্ত্ব থেকে অহংকার, এই সব ক্রমে ক্রমে সৃষ্টি হয়েছে। অনুলোম বিলোম ভক্ত সবই লয়। ভক্ত অখণ্ড সচ্চিদানন্দকেও লয়, আবার জীবজগৎকেও লয়। যোগীর পথ কিন্তু আলাদা। সে পরমাত্মাতে পৌঁছে আর ফেরে না, সেই পরমাত্মার সঙ্গে যোগ হয়ে যায়। একটুর ভিতরে যে ঈশ্বরকে দেখে তার নাম খণ্ডজ্ঞানী। সে মনে করে যে তার ওদিকে আর তিনি নাই। সে মনে করে যে তার ওদিকে আর তিনি নাই। ভক্ত তিন শ্রেণীর। অধম ভক্ত বলে ওই ঈশ্বর, অর্থাৎ আকাশের দিকে সে দেখিয়ে দেয়। মধ্যম ভক্ত বলে যে তিনি হৃদয়ের মধ্যে অন্তর্যামী রূপে আছেন। আর উত্তম ভক্ত বলে যে তিনি এই সব হয়েছেন, যা কিছু দেখছি সবই তার এক একটি রূপ। নরেন্দ্র আগে ঠাট্টা করত আর বলতো তিনিই সব হয়েছেন, তাহলে ঈশ্বর ঘটি, ঈশ্বর বাটি, সকলের হাস্য। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয়।